তো আমার কাছেই তো নাইনটি পার্সেন্ট করেছে।
সপক্ষে আপনার
আমার বিধানসভাতে ওটা অ্যাভারেজ জেলাকে দিয়ে আমি টেন পার্সেন্ট বলেছি, কিন্তু আমার ভরতপুর বিধানসভায় তো নাইনটি পার্সেন্ট করেছে।
হ্যাঁ,
শাওনী সিংহ রায় এত হিম্মত কিসের জন্য ধরেছে, কি কারণে? যে সে হেরে গিয়ে জেলা সভাপতি হয়েছিল, আর আমি বিধানসভায় জিতে আমি কাউকে ফর্ম বি দিতে পারবো না, আর সে ওখানে ব্লক সভাপতিদের কিসের বিনিময়ে দিচ্ছে? ওনাকে দল চেঞ্জ করুক, আর আমাকে যদি ডাকে দলের নেতৃত্ব যে কি কারণে এটা হয়েছে, আমি প্রমাণসহ দিয়ে দেবো।
মদন মিত্র যে অভিযোগ করেছেন, তাহলে সেই অভিযোগের তো সত্যতা রয়েছে
ওটা আমি কিছু বলতে পারবো না। মদনদা কেন বলেছে, কি অ্যাঙ্গেলে বলেছে, হতাশা হতাশাগ্রস্ত হয়ে বলছেন আমার মনে হয়।
না? আপনার বক্তব্য এবং মদনদার বক্তব্য অনেকটার মধ্যে তো মিল রয়েছে, সাযুজ্য রয়েছে।
না, মিল থাকতেই পারে, কিন্তু আমি বলেছি কবে, দু হাজার তেইশ সালের যেদিন লাস্ট ডেট ছিল ফর্ম বি জমা দেওয়ার সেদিন বলেছি।
কারণ
তার কথার আপনারা বলছেন তাই পুনরাবৃত্তি করছি।
হ্যাঁ, সেটাই বলছি।
কিন্তু মদনদা যদি এত অভিজ্ঞতা এইসব নিয়ে তেনার এত বলার, তাহলে এতদিন কেন চুপ ছিল? পৌর নির্বাচন হয়েছে দু হাজার বাইশে, দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচন হয়েছে, দু হাজার একুশে তিনি নিজে কন্টেস্ট করেছেন, বিধায়ক হয়েছেন। আমাদেরকেও মমতা বন্দ্যোপাধ্যায় মনোনীত করেছিলেন একটা অন্য বিধানসভায়, আমরাও মানুষের আশীর্বাদে মমতা ব্যানার্জিকে সামনে রেখে নির্বাচিত হয়েছে। তাহলে মদনদা যদি এখন এত বলছেন, তাহলে মদনদাকে তো এর আগে কখনো এই ধরনের কথা বলতে শোনা যায়নি, তাহলে এখন কেন বলছেন ওটা উনিই ব্যাখ্যা করতে পারবেন।
এই মুহূর্তে আপনি কি মনে করেন যে আইপ্যাকের মনোনয়ন ছাড়া কেউ স্বাধীনভাবে কাজ করতে পারবে?
আমি আইপ্যাক নিয়ে একটি শব্দও বলবো না, কারণ আইপ্যাকের কোনো লোক আমার উপরে কোনো প্রভাব খাটাতে পারেনি, আমাকে কোনো দিন কোনো কিছু অবাস্তব কোনো প্রস্তাব করেনি, কাজেই তাদের সম্বন্ধে আমি কেন কথা বলবো?
প্রত্যক্ষভাবে না হলেও প্রত্যক্ষভাবে না হলেও তো পরোক্ষভাবে আপনি তার ভোগান্তির শিকার।
হ্যাঁ, তা যা তাদের কথাই না কার কথাই, শাওনী সিংহ রায়রা যখন আমার সঙ্গে এত ক্ষমতা দেখিয়েছিল, অপূর্ব সরকার যখন রাত্রেবেলায় বলে গেল যে ডিএমের কাছে জমা হবে, তারপরে সকাল দশটার সময় কাঁদিতে তার বাড়ি যাওয়ার পরে বলছে যে আমি জানি না, তাহলে তাদের সম্বন্ধে তো এটাই বলবো, আর কি বলবো? তারা কাদের দ্বারা পরিচালিত হয়েছে তারা বলতে পারবে।
এখন তো স্বয়ং মুখ্যমন্ত্রীও কিন্তু বা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু আইপ্যাকের ইয়েতে উষ্মা প্রকাশ করছেন।
আমি এই নিয়ে মুখ্যমন্ত্রীর যথেষ্টই যোগ্য সম্পন্ন একজন নেত্রী, তিনি ভারতবর্ষের একজন ব্যতিক্রমী স্বচ্ছ ভাবমূর্তির একজন নেত্রী। তাকে নিয়ে কোনো কথা আমি মিডিয়ায় বলবো না।
না না, আমি পক্ষে বলতে বলছি না, মুখ্যমন্ত্রী বা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজেও কিন্তু নাম না করে, আইপ্যাকের নাম না করে বলেছেন কোনো সংস্থা থেকে যদি ফোন করা হয় তাহলে সেই ফোনের গুরুত্ব দেওয়া উচিত নয়।
না, উনি তো যেটা সর্বোচ্চ নেত্রী, উনি উনি দলের চেয়ারপারসন, উনি রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি তো দলের সব কিছুর সিদ্ধান্ত নেওয়ার মালিক।
হুম হুম
উনি যেটা উপলব্ধি করবেন, যেটা সিদ্ধান্ত নেবেন, সেটাই তো আমাকে বা আমাদের দলের যে কোনো স্তরের নেতা কর্মীকে মান্যতা দিতে হবে।
হুম। আপনার এই মুহূর্তে স্ট্যান্ড পয়েন্ট কি আইপ্যাককে নিয়ে?
আমি তো আইপ্যাককে ধর্তব্যের মধ্যেই রাখিনি। আমি আমার পলিটিক্যাল ক্যারিয়ার, আমি গ্রাস রুট থেকে মানুষের সাথে মেলামেশা করি, মানুষের যতটুকু পারি তাদের কমন চাহিদাগুলো পূরণ করার চেষ্টা করি। আমাকে আইপ্যাক আজ পর্যন্ত, আমার পিছনে যখন কংগ্রেসের এমএলএর স্ট্যাম্প ছিল তখনও আইপ্যাকের কোনো গল্প ছিল না। দু হাজার বারো সালে যখন বিধায়ক পদ রিজাইন দিয়ে তৃণমূলে এসে নেত্রী আমাকে স্বেচ্ছায় মন্ত্রীর পদ দিয়েছিলেন, তখনও আমি নেত্রীর কাছে বলিনি যে আমাকে মন্ত্রী করতে হবে, শান্ত্রী করতে হবে। উনি ভালো মনে করেছিলেন, করেছিলেন। আবার উনি আমাকে রিজাইন দিতে বলেছিলেন, আমি রিজাইন করে চলে এসেছি। তারপরে অনেক শত্রুতা হয়েছে এই জেলায়, আমার বিরোধিতা হয়েছে, অনেকেই আমাকে চিমটি কেটেছে, অনেকেই আমাকে সাইড করে দেওয়ার নিয়ে চলেছে। এইসব নিয়ে আমি পরোয়া করি না। আমি আমার নিজেই মনে করি যে আমরা মানুষের কাছে আমাদের যথেষ্টই গ্রহণযোগ্যতা আছে, সেই সম্পদটাকে সামনে রেখে আর নেত্রীকে জিন্দাবাদ বলেই আমরা কাটিয়ে দেবো বাকি জীবন।
গ্রহণযোগ্য। হ্যাঁ, মদন।
না, আমি দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে বলেছিলাম, আজও তার পুনরাবৃত্তি করে বলতে হচ্ছে, কারণ দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে জনজোয়ার করেছিল আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই জনজোয়ারে অনেক ইফেক্টিভ হয়েছিল তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে। কিন্তু আমার বিধানসভায় আশ্চর্যজনকভাবে তখনকার জেলার সভানেত্রী শাওনী সিংহ রায় এবং অ্যাডহক চেয়ারম্যান অপূর্ব সরকার, কারণ চেয়ারম্যান ছিল আবু তাহের খান, তিনার অসুস্থতার ফলে নেত্রী মালদার প্রশাসনিক মিটিং ওখান থেকে অপূর্ব সরকারকে অ্যাডহক চেয়ারম্যান ডিক্লেয়ার করেছিল। এই দুজন যেভাবে আমার বিধানসভায় দুজন ব্লক সভাপতি, যথাক্রমে ভরতপুর ওয়ানে নজরুল ইসলাম টারজেন, ভরতপুর টুয়ে মুস্তাফিজুর রহমান সুমন, এই দুজনের কথার গুরুত্ব দিয়ে যেভাবে পঞ্চায়েতের ত্রিস্তর পঞ্চায়েতের টিকিট বিলি বন্টন হয়েছিল, তাতে একজন বিধায়ক হিসেবে আমাকে ন্যূনতম আমার সম্মান বা আমার কোনো কথা গুরুত্ব সেদিনকে পাইনি। তাই আমি স্বাভাবিকভাবেই আমার সর্বোচ্চ নেত্রীর কাছে আমি জানিয়েছিলাম যে আমার প্রতি এই ধরনের হচ্ছে, তাহলে আমরা আগামী দিনে ভরতপুর বিধানসভার আমি বিধায়ক, আপনারই মনোনীত বিধায়ক, মানুষ ভোট দিয়ে আমাকে বিধায়ক করেছে, তাহলে আমরা যদি ত্রিস্তর পঞ্চায়েতের ডেভেলপমেন্টের সঙ্গে কোনো স্বচ্ছ ব্যক্তিদের টিকিট না দিতে পারি, তাহলে কিভাবে আমরা ওখানে ডেভেলপমেন্ট করব। তো উনি হস্তক্ষেপ করেছিলেন এবং মলয় ঘটক রাজ্যের আইনমন্ত্রী ওনাকে পাঠিয়েছিলেন। দীর্ঘ চার ঘন্টা ব্যাপী আলোচনা হয়েছিল, শুধুমাত্র আমার বিধানসভার এই তিনটে দুটো ব্লকের ত্রিস্তর পঞ্চায়েতের পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির পিএস প্রার্থীদের কারা ফর্ম বি পাবে। লাস্ট শেষমেশ উনি একটা ঠিক করে দিয়েছিলেন যে তেতাল্লিশ পার্সেন্ট ভরতপুর টুয়ের ক্ষেত্রে আর ওয়ানের ক্ষেত্রে সাঁইত্রিশ পার্সেন্ট সিট ত্রিস্তর পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতিতে আমি যাদের মনোনয়ন করে রেখেছি তাদের মধ্যে থেকে দেবে ফর্ম বি, আর বাকিরা ব্লক সভাপতিরা যাদের মনোনয়ন করেছে। এবং উনি চার ঘন্টার পরে রাত্রি নটার সময় একটা প্রাইভেট হোটেলে বসে বলে দিয়ে গিয়েছিলেন। আমি সেই ফর্ম বি চেয়েছিলাম, তাতে আমাকে বলা হয়েছিল যে ফর্ম বি কারো হাতেই দেওয়া হবে না। কোথায় দেওয়া হবে না, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অর্থাৎ ডিএমের কাছে দেবে। কারণ পরের দিন লাস্ট ডেট ছিল তিনটে সময় পর্যন্ত ছিল ইলেকশন কমিশনের যে বিজ্ঞপ্তি ছিল তার মধ্যে। তো তাহলে রাত্রি নটা পর্যন্ত যখন মলয়বাবু নিজে বলে দিয়ে গেলেন যে ওয়ানে সাঁইত্রিশ পার্সেন্ট প্রার্থী আর টুয়ে তেতাল্লিশ পার্সেন্ট প্রার্থী বিধায়কের যারা মনোনয়ন করেছে তাদের দেওয়া হবে। তা আমি সেই পার্সেন্টেজ মোতাবেক কি ফর্ম বি চেয়েছিলাম, তাতে আমাকে বলা হলো ফর্ম বি হাতে দেওয়া হবে না, জেলা শাসকের কাছে জমা হবে, জেলা শাসক মহকুমা শাসক কাঁদির কাছে পাঠাবেন, মহকুমা শাসক যথাক্রমে ভরতপুর ওয়ানের বিডিও এবং টু এর, যেহেতু ত্রিস্তর পঞ্চায়েতে বিডিওরাই রিটার্নিং অফিসার হয়। তো সেক্ষেত্রে আশ্চর্যজনকভাবে রাত্রি সাড়ে নটার পরে মলয়বাবু বেরিয়ে যাওয়ার পর শাওনী সিংহ রায়, অপূর্ব সরকাররা আমার সঙ্গে সেই তালিকা বুঝে নেওয়ার পরে আমাদের সেই তালিকা মতো কোনো ফর্ম বি আমরা হাতে পাইনি, জেলা শাসকের কাছেও জমা হয়নি, ও এসডিওর কাছে যাওয়ার প্রশ্ন নাই। ওই রাত্রিতেই দুটোর সময় জেলা পরিষদের কোনো কনফারেন্স হল খুলে সেখান থেকে ওই মুস্তাফিজুর রহমান এবং এ নজরুল ইসলাম টারজেন এরা শাওনী সিংহ রায়ের কাছ থেকে সেই ফর্ম নিয়ে চলে গিয়েছিলেন। তাহলে এটা কিসের বিনিময়ে? একটা রাজ্যের মন্ত্রী হস্তক্ষেপ করার পরেও একটা এমএলএ একটা লোককে টিকিট দিতে পারে না,
এর সঙ্গে আইপ্যাক কীভাবে জড়িত?
সেটা ওই শাওনী সিংহ রায় বলতে পারবে আর অপূর্ব সরকার বলতে পারবে। আমি আমার সঙ্গে আইপ্যাকের এই নিয়ে কোনো কথা হয়নি। আমাকে ডাইরেক্ট আইপ্যাকের কোনো ব্যক্তি আজ পর্যন্ত কোনো কিছু নিয়ে কোনো সময় কনস্ট্রাকটিভ সাজেশন দিয়েছে, আমি যেটা মনে করেছি যে না এটা দলের পক্ষে ভালো হবে তাহলে সেটা গ্রহণ করেছি, যেটা মনে করেছি যে এটা এদের এই সাজেশন মানার কোনো প্রয়োজন নাই আমি ইগনোর করেছি।
আপনি অভিযোগ করেছেন যে টেন পার্সেন্ট।